আগের দিনের মা খালারা একটা কথা বলতেন, মেয়েরা সংসার করতে করতেই হয় সংসারী আর রান্না করতে করতে হয় রাঁধুনি। সংসার জীবনের প্রথম দিকে সবকিছু কঠিন মনে হলেও আস্তে আস্তে সবকিছুই সহজ হয়ে যায়। তখন এই সংসার ছাড়া আর কোথাও যেয়ে শান্তি পাওয়া যায় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন একটি ডেইলি ব্লগে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। বেশ অনেকদিন পরে আজকে একটু রোদ উঠেছে। সকালে ঘুম থেকে ওঠার পরেই দেখি একটু মেঘলা মেঘলা। ভেবেছিলাম আজকেও হয়তো অন্য দিনের মতো সারাদিন বৃষ্টি পড়বে, কিন্তু একটু পরেই দেখি অনেক ভালো রোদ উঠেছে। আর রোদ দেখে তো ছাদে চলে আসছি কাপড়গুলো দেওয়ার জন্য। এই কদিন যে কি পরিমাণে কষ্ট হয়েছে কাপড় শুকানো নিয়ে। যেহেতু শুক্রবার ছিল তার জন্য সকালে নাস্তা বানিয়েছি, আলু ভাজি করেছি, তারপর রুটি বানিয়েছি, তো সেটা দিয়ে নাস্তা করা হবে। নাস্তা করার আগে আমি একটু জিরা পানি খেয়ে নিলাম। তো হালকা পাতলা নাস্তা করে এখন এই তো রুমটা ভালো করে গুছিয়ে নিব। আর অনেকদিন পরে রুমে একটু রোদ আসছে, দেখতেও ভালো লাগতেছিল। আসলে একটু হালকা পাতলা রোদ না থাকলে না একদমই ভালো লাগে না, একদম অন্ধকার হয়ে থাকে, একদম ভালোই লাগে না। আর রুমগুলো কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে লাগে। রুমের জানালাটাও ভালো করে খুলে দিলাম যাতে করে বাইরে থেকে রোদটা ভালোভাবে রুমের মধ্যে আসে। এখন এই তো বিছানাটাও ভালো করে গুছিয়ে নিব। আগের দিনে মা খালারা একটা কথা বলতেন যে মেয়েরা সংসার করতে করতে সংসারী হয়, রান্না করতে করতে হয় রাঁধুনি। আগে সংসার কি বুঝতাম না, কিন্তু এখন সংসার করতে করতে সংসারী হয়ে গিয়েছে। এখন নিজের ঘর ছাড়া আর কোথাও ভালো লাগে না, মনে হয় যেন নিজের ঘরে সব শান্তি। সংসারের শুরুর দিকে সবকিছু একটু কঠিন মনে হলো, এখন সংসার করতে করতে এখন সবকিছু সহজ হয়ে গিয়েছে। এখন আর কোনো কিছুই কঠিন মনে হয় না। শুরুর দিকে সবকিছু একটু কঠিন মনে হয়, তবে সময়ের সাথে সাথে সবকিছু আবার সহজ হয়ে যায়। তো যাই হোক, এদিকে রান্না বান্না শুরু করার আগে বাপ বেটির জন্য একটু আম কেটে দিলাম। আজকে রান্না বসাইতে একটু লেট হয়ে গিয়েছে। সকালে যে মাংসটা ফ্রিজ থেকে বের করে রাখবো আমার একদমই মনে ছিল না, যার কারণে বরফ ছাড়তে অনেকটা সময় লেগেছে।
আর
বরফ ছাড়ার পরে মাংসটা ভালো করে কেটে ধুয়ে এখন এই তো রান্নাটা বসিয়ে দিলাম। হাতে মেখে রান্নাটা বসাবো।
আগে
কিন্তু গরুর মাংস আমি প্রচুর পরিমাণে ঝাল দিয়ে রান্না করতাম। গরুর মাংস আমার কাছে মনে হয় একটু ঝাল ঝাল করে রান্না করলে বেশি ভালো লাগে। আমি আমার মার কাছ থেকে এটা শিখছিলাম, কারণ আমার আম্মুকে সবসময় দেখতাম গরুর মাংস অনেক ঝাল দিয়ে রান্না করতো, কিন্তু এখন ইনায়ের জন্য একটু ঝালটা মানে কম খাওয়া। সব মশলাপাতি একসাথে দিয়ে এখন এই তো হাতে মেখে রান্নাটা বসিয়ে দিব। যেহেতু লেট হয়ে গিয়েছে, মশলা কষিয়ে রান্না করতে গেলে আরেকটু দেরি হয়ে যাবে। একবারে মেখে রান্না বসিয়ে দিলে তেমন একটা সময় লাগে না। পাশের চুলায় মাংসটা বসিয়ে আরেক চুলায় এখন এই তো শাক ভাজি করে নিব। কলমি শাক ভাজি করব। কলমি শাকটা আগে থেকে একটু ভাপ দিয়ে রাখছি। আর শাকটা দেখুন একদম কিন্তু সবুজই আছে। আর শাক ভাজি করার পরে না এমন সবুজ থাকলে দেখতেও ভালো লাগে, খেতেও মজা লাগে। এখন এই তো একটু পেঁয়াজ, রসুন আর একটু শুকনা মরিচ দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে ভেজে নিব। মাংস থেকেও অনেকটা পানি উঠেছে, এটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। আর গরুর মাংস কিন্তু অল্প করে করে পানি দিয়ে হালকা আছে কষালে কিন্তু বেশি ভালো লাগে। একবারে একদম হাই হিটে রান্না করলে সে মাংসটা খেতেও ভালো লাগে না।
একটু
সময় নিয়ে যদি অল্প আছে ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু মাংসের টেস্টটা অনেক বেশি ভালো আসে। মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর কষানোর মধ্যে মাংসটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন কয়েকটা আলু দিয়ে দিলাম। গরুর মাংস আলু ছাড়া তো চলেই না। আর এখন এই তো ঝোলের পানি দিয়ে তারপর রান্না করে নিব। রান্না করতে করতে আমার রুমটাও গোছানো হয়ে গিয়েছে।
এক
একদিকে রান্না হচ্ছে আর একদিকে আমার রুমটাও গোছানো হয়ে গিয়েছে। একসাথে কিন্তু দুই কাজ হয়ে গেল। একটু যদি টেকনিক খাটিয়ে কাজ না করা হয় তাহলে কিন্তু অনেকটা লেট হয়ে যায়। মাংসটা হয়ে গিয়েছে, ঝোলটা আর একটু শুকিয়ে আসলে নামিয়ে ফেলবো। তার আগে এখন এই তো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়াটা আমি সবসময় বাসায় একটু ভালো করে ভেজে তারপর গুঁড়া করে রাখি। আর এটা থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। দোকান থেকে কেনাগুলোতে এরকম একটা মানে ঘ্রাণ আসে না।
জিরার
জিরার গুঁড়াটা দেওয়ার পরে মাংসের কালারটা যেমন সুন্দর আসে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে।
সব
সন্ধ্যার দিকে এখন এই তো পুডিং বানাবো। যেদিন একটু যত্ন করে কোনো কিছু বানাইতে যাই সেদিনই ঝামেলা হয়ে যায়। পুডিংটা সব দিক থেকেই অনেক বেশি মজা হয়েছিল, দেখতেও বেশ ভালো হয়েছিল।
মানে সব দিক থেকেই পারফেক্ট ছিল, কিন্তু ক্যারামেলটা একটু তিতা লাগতেছিল।
ফ্রিজে
বেশিক্ষণ রাখতে পারিনি, আধা ঘন্টার মতো রেখেছিলাম, একদম গরম গরম অবস্থাতেই বের করে ফেলছি, তো সেই জন্য একটু এক সাইড দিয়ে ভেঙে ভেঙে গেছিলো। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন।
আর।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।